রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলে পুরাতন নিয়ম অধ্যয়নের প্রায় শেষের দিকে এসে পড়েছি। এখন আমরা ভাওবাদীদের বইগুলি অধ্যয়নের মধ্যে দিয়ে সকরীয় ভাওবাদী পুস্তকে এসে পৌঁছেছি। আসুন এখন দেখি এই সকরীয় ভাওবাদীর ভবিষ্যৎবাণী কিভাবে শুরু হয়েছে। লেখা আছে, সকরীয় প্রাপ্ত দুই দর্শনের বৃত্তান্ত। দারিয়াবসের দ্বিতীয় বছরের অষ্টম মাসে সদাপ্রভুর এই বাক্য ইদ্দোর পৌত্র বেরিখিয়ের পুত্র সকরীয় ভাবাদের নিকটে উপস্থিত হইল। সদাপ্রভু তোমাদের পিতৃপুরুষদের প্রতি অতিশয় ক্রোধাবিষ্ট হইয়াছিলেন। অতএব তুমি এই লোকদিগকে বলো, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তোমরা আমার প্রতি ফিরো, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন, আমিও তোমাদের প্রতি ফিরিব, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। তোমরা তোমাদের পিতৃপুরুষদের সদৃশ হইও না। তাদিগকে পূর্বকালীন ভাওবাদীগণ উচ্চৈস্বরে বলিত, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তোমরা আপন আপন কুপথ হইতে ও আপন আপন কুকার্য হইতে ফিরো। কিন্তু তাহারা শুনিত না, আমার কথায় কর্ণপাত করিত না। ইহা সদাপ্রভু বলেন, তোমাদের পিতৃপুরুষেরা কোথায়? এবং ভাওবাদীগণ কি নিত্যজীবী? কিন্তু আমি আপন দাস ভাওবাদীগণকে যাহা আজ্ঞা করিয়াছিলাম, আমার সেই সকল বাক্য ও বিধান কি তোমাদের পিতৃপুরুষদের লাগাল পায় নাই? তখন তাহারা ফিরিয়া আসিয়া কহিল, বাহিনীগণের সদাপ্রভু আমাদের আচার ও ক্রিয়ানুসারে আমাদের প্রতি যেরূপ ব্যবহার করিতে মনস্থ করিয়াছিলেন, আমাদের প্রতি তদ্রূপ ব্যবহার করিয়াছেন। সকরীয় ভাওবাদী হলেন সেই বাবিলীয় বন্দিত্বের পরবর্তী সময়কার তিনজন ভাওবাদীদের অন্যতম। এই তিনজনকে সেই বন্দিত্বের পরবর্তী সময়ের ভাওবাদী বলা হয়, কারণ তারা তিনজনেই সেই বন্দিত্বের পরে পরেই তাদের প্রচার কাজ শুরু করেছিলেন। এই তিনজন হলেন হগয় ভাওবাদী, সকরীয় ভাওবাদী এবং মালাখি ভাওবাদী।
এই তিনজনের মধ্যে হগয় এবং সকরীয় ভাববাদীকে একসঙ্গে রাখা যায়। তারা একই সময় তাদের প্রচার কাজ করেছিলেন। তাদের প্রচারের লক্ষ্য বা উদ্দেশ্যও একই ছিল। হগয় এবং সকরীয় ভাববাদী দুজনেই যিহুদার অধ্যক্ষ সরুব্বাবিল এবং মহাপুরোহিত যিহোশূয়ের নেতৃত্বে সেই বন্দিত্ব থেকে ফিরে আসা প্রথম দলের সঙ্গে ছিলেন। তারা সেই মহান রাজা কোরসের নির্দেশ অনুযায়ী তাদের মন্দিরের পুনর্নির্মাণের জন্য ফিরে এসেছিলেন। মালাকি ভাববাদী এই দুজনে প্রায় 100 বছর পর তার প্রচার কাজ করেছিলেন। পণ্ডিত ব্যক্তিরা মনে করেন সাধু নহিমিয় যখন জেরুসালেম শহরের প্রাচীর নির্মাণ করেছিলেন, তারও 10 বছর পর মালাকি ভাববাদী সেখানে প্রচার করেছিলেন। এখানে আরেকবার আপনাকে মনে করিয়ে দিই যে সেই বাবিলীয় বন্দিত্ব থেকে যিহুদার লোকেরা একবারে নয় কিন্তু তিনবারে ফিরে এসেছিল। প্রথমবার সেই যিহুদার অধ্যক্ষ সরুব্বাবিল এবং মহাপুরোহিত যিহোশূয়ের নেতৃত্বে, দ্বিতীয়বার প্রায় 70 বছর পর সেই মন্দিরে ঈশ্বরের মহান কাজ প্রতিষ্ঠা করার জন্য ইসরার নেতৃত্বে তাদের দ্বিতীয় দল ফিরে এসেছিল এবং এরও প্রায় 13 বছর পর নহিমিয়ের নেতৃত্বে সেই জেরুসালেম শহরের চারিদিকে প্রাচীর নির্মাণের জন্য তাদের তৃতীয় দল ফিরে এসেছিল। পণ্ডিত ব্যক্তিরা মনে করেন যে মালাকি ভাওবাদী এই প্রাচীর নির্মাণে প্রায় 10 বছর পর জেরুসালেমে প্রচার করেছিলেন। এই বিষয়ে কারণস্বরূপ তারা বলেন যে মালাকি পুস্তক এবং নহিমীয় পুস্তকে প্রায় একই পরিস্থিতির বিষয় দেখতে পাওয়া যায়। সেই জন্যই পণ্ডিত ব্যক্তিরা বলেন ইসরা এবং নহিমীয় প্রায় সমসাময়িক, কিন্তু তারা যেহেতু মালাকি ভাওবাদীর বিষয়ে উল্লেখ করেননি, সেই জন্য নিশ্চয়ই মালাকি ভাওবাদী তাদের প্রায় 10 বছর পর তার প্রচার কাজ শুরু করেছিলেন। যাই হোক, হগয় এবং সকরীয় ভাওবাদী যেহেতু সমসাময়িক, সেই জন্য এই দুটি বই আমাদের একত্রে অধ্যয়ন করা উচিত। তাদের দুজনেরই প্রচারের একই উদ্দেশ্য ছিল, সেই রাজা সলোমনের তৈরি মন্দিরের পুনর্নির্মাণ করা। সেই সময় ইহাই ছিল ঈশ্বরের কাজ, কিন্তু ঈশ্বরের এই কাজ বাধাপ্রাপ্ত হয়েছিল, কারণ সেই সময় জেরুসালেমে যে সমস্ত পরজাতীয়রা থাকত তারা সেই যিহুদিদের প্রতি শত্রুভাবাপন্ন ছিল এবং তাদের কাজে বিভিন্নভাবে বাধা দিয়েছিল। এই লেকোদের ভয়ে সেই যিহুদিরা প্রায় 15 বছর সেই মন্দিরে পুনর্নির্মাণ কাজ বন্ধ রেখেছিল। তারপর হগয় এবং সকরীয় ভাওবাদী তাদের প্রচার শুরু করেছিলেন। যদিও হগয় এবং সকরীয় ভাওবাদীর প্রচার কাজের উদ্দেশ্য একই ছিল, কিন্তু তারা ভিন্ন উপায়ে সেই উদ্দেশ্য পূর্ণ করেছিলেন। এই দুজনের বিষয়ে একত্রে অধ্যয়নের জন্য ইহা জেনে রাখা ভালো যে হগয় ভাওবাদী সকরীয় ভাওবাদীর থেকে বয়সে অনেক বড় ছিলেন। এই দুই ভাওবাদীর প্রচারের মূল উদ্দেশ্য বুঝতে গেলে সেই সময়কার মানুষদের মনোবলের বিষয়ে বুঝতে হবে। মনে রাখুন যে সেই যিহুদার লোকেরা ধ্বংসস্তূপের মধ্যে ফিরে এসেছিল এবং তাদের জীবন সেই রকম চারিদিকে ছড়ানো ছিটানো পাথরের মতোই ছিল।
আর এই রকম পরিস্থিতিতে তাদের মনোবল প্রকৃতই ভেঙে পড়েছিল। হগয় এবং সক্রিয় ভাওবাদীর প্রচারে তাদের জন্য আশার উপদেশ ছিল। যখন সেই যিহুদার লোকেরা মন্দির পুনর্নির্মাণ করার জন্য ফিরে এসেছিল, তখন তাদের কাছে একমাত্র আশা ছিল এই হগয় ও সক্রিয় ভাওবাদীর প্রচার। তারা প্রচার করেছিলেন যে ঈশ্বর তাদের ভবিষ্যৎ পুনরুদ্ধার করবেন, তিনি তাদের সঙ্গে আছেন। এই যিহুদার লোকেদের এই ভাওবাদীদের উপদেশে দত্ত আশা ছাড়া আর কোনো আশা ছিল না। আপনি যদি নিজেকে তাদের জায়গায় বসান, তাহলে উপলব্ধি করবেন যে তাদের ভবিষ্যৎ প্রকৃতই অন্ধকার ছিল। হগয় ভাওবাদী খুবই বাস্তববাদী ছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের জীবনে অগ্রগণ্যতার বিষয়টি স্থির করো, ঈশ্বরকে প্রথম স্থান দাও, ঈশ্বরের কাজকে প্রথম স্থানে রাখো, সাহস করো এবং নির্মাণ করো। এইভাবে হগয় ভাওবাদী প্রচার করেছিলেন। আজকের দিন আমরা হগয় ভাওবাদীকে প্রায়োগিক ভাওবাদী বা দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত বিষয়ের প্রচারক বলতে পারি। অর্থাৎ তিনি কাজ সম্পূর্ণ করায় বিশ্বাস করতেন এবং লোকেরাও তার প্রচারে অনুপ্রাণিত হয়ে মন্দিরে পুনর্নির্মাণ কাজ সম্পূর্ণ করেছিল। সক্রিয় ভাওবাদী প্রচারের উদ্দেশ্যও একই ছিল, কিন্তু প্রচারের ধরন সম্পূর্ণ আলাদা ছিল। কিছু কিছু ভাওবাদীর বই আক্ষরিক আকারে খুবই সুন্দর বলা যায়, যেমন হবকুক ভাওবাদীর বই। তিনি কথোপকথনের আকারে তার বক্তব্য উপস্থিত করেছিলেন এবং সেই কথোপকথনে অপর ব্যক্তি ছিলেন স্বয়ং ঈশ্বর। একইভাবে শেষ ভাওবাদী মালাখির পুস্তকটিও আমরা খুবই সুন্দর আক্ষরিক আকারে দেখতে পাই। সক্রিয় ভাওবাদীর পুস্তকেও আমরা একটা সুন্দর আক্ষরিক আকার দেখতে পাই। হগয় ভাওবাদী বলেছিলেন, মন্দিরের পুনর্নির্মাণ করো। সক্রিয় ভাওবাদীও সেই পুনর্নির্মিত মন্দির দেখতে চাইতেন, কিন্তু তিনি বলেছিলেন, সাহসী হওয়ার জন্য, বলবান হওয়ার জন্য, শক্তি অর্জন করার জন্য চাই দর্শন। এই দর্শনই মানুষকে বলবান করে। রাজা সলোমন বলেছিলেন, দর্শন না থাকলে মানুষ ধ্বংস হয়ে যায়। এই কথার মধ্যে দিয়ে তিনি কি বলতে চেয়েছিলেন? তিনি বলতে চেয়েছিলেন যে যদি তাদের ঈশ্বরের সম্পর্কে কোনো দর্শন না থাকে যে তিনি কে, তিনি কি করতে পারেন এবং তিনি কতটা পার্থক্য গড়ে দিতে পারেন, যদি ঈশ্বর সম্পর্কে তাদের এই ধারণা না থাকে, তাহলে কোনো মতেই তারা বলবান হতে পারবে না। তারা নিরুৎসাহ হয়ে পড়বে এবং হতাশার কাছে নিজেদেরকে সমর্পণ করবে এবং তারা কাজ সম্পূর্ণ করতে পারবে না। হগয় এবং সক্রিয় ভাওবাদী একসঙ্গে খুব সুন্দর কাজ করেছিলেন। যখন মানুষ তাদের দুঃখের কারণে নিরুৎসাহ হয়ে পড়ে, তখন তাদের চারপাশে তারা শুধু সমস্যাই দেখতে পায়। যদি আপনি এখন কোনো সমস্যার মধ্যে থাকেন এবং আপনার চারপাশের লোকের কাছে যদি আপনি আপনার সমস্যার বিষয়ে বলেন, তাহলে আবিষ্কার করবেন যে আপনার মতো আপনার চারপাশের লোকেরও ওই একই সমস্যায় ভুগছে। আমি একবার একটা গল্প শুনেছিলাম যে একজন লোক একদিন কোনো একটা উঁচু সেতুর উপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যার চেষ্টা করছিল। সেই সময় অন্য আরেকজন লোক তাকে বাধা দিয়েছিল। তারপর তারা ঠিক করেছিল যে প্রথম লোকটি আত্মহত্যার পক্ষে 5টি কারণ দেখাবে এবং দ্বিতীয় লোকটি আত্মহত্যার বিপক্ষে 5টি কারণ দেখাবে। এইভাবে যখন তারা দুজনে পরস্পরের সঙ্গে আলোচনা করছিল এবং সে প্রথম লোকটি আত্মহত্যার পক্ষে 5টি কারণ দেখানোর পর তারা দুজনেই একসঙ্গে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেছিল। অন্যের দুঃখের কথা অনেক সময়ই মানুষকে নিরুৎসাহ করে তোলে। সক্রিয় ভাওবাদী আজকের এই পৃথিবীতে তাদের উদ্দেশ্যেই প্রচার করেছেন যারা এইরকম লাফিয়ে পড়তে প্রস্তুত। মানুষ যখন সমস্যায় পড়ে তখন সে তার সমস্যা ছাড়া আর কিছুই দেখতে পায় না, আর এই সময়ই তার ঈশ্বরের দর্শন প্রয়োজন। হবকুক ভাওবাদীর মতো তখন তার সেই আত্মিক দুর্গ প্রস্তুত করে তার চূড়ায় বসে ঈশ্বরের প্রতীক্ষা করার প্রয়োজন আছে, যতক্ষণ না ঈশ্বর তাকে দেখান যে তার সেই সমস্যার মধ্যে দিয়ে তিনি তার জীবনে কাজ করছেন। সেই সময় তার ঈশ্বরের রব শোনার জন্য অপেক্ষা করা প্রয়োজন। যখন আপনি কোনো সমস্যাগ্রস্ত মানুষের সঙ্গে কথা বলবেন তখন বুঝতে পারবেন যে তিনি সমস্যা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছেন না। সেই সময় ঈশ্বরের লোকেদের জীবনেও একই রকম কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেই সময়কার ঐতিহাসিক ঘটনাবলীর মধ্যে দিয়ে তাদের কঠিন পরিস্থিতির বিষয়টা কিছুটা উপলব্ধি করুন। চিন্তা করুন তারা কোথা থেকে এসেছিল। তারা 70 বছর বন্দী জীবন যাপন করছিল। তাদের মধ্যে কেউ কেউ সে বন্দিত্ব ছাড়া আর কিছুই দেখেনি। আবার অনেকে স্বাধীনভাবে বাস করার পর বন্দী হয়েছিল এবং এখন খুবই বৃদ্ধ হয়ে পড়েছে। তাদের প্রায় প্রত্যেকেই প্রিয়জনদের সেই জেরুসালেম শহরে পতনের সময় হত্যা হতে দেখেছিল। তারপর 70 বছর পর তাদের সঙ্গে কৃতদাসের মতো ব্যবহার করা হয়েছিল। তাদের মনোবল সম্পূর্ণ ভেঙে পড়েছিল। আপনি যখন কোনো কঠিন পরিস্থিতিতে পড়েন তখন আপনি কি দেখেন? পবিত্র শাস্ত্রে আমরা অনেকবারই শুনি যে ঈশ্বর সেই ভাওবাদীদেরকে একই প্রশ্ন করেছেন, এলিও তুমি কি দেখছ? যিহিষ্কেল তুমি কি দেখছ? আমোস তুমি কি দেখছ? যীশুখ্রিস্ট বলেছিলেন, এই প্রশ্নের উপর ভিত্তি করে তোমার শরীর আলোতে পূর্ণ হতে পারে, আবার তোমার সমস্ত শরীর অন্ধকারময়ও হতে পারে। যীশুখ্রিস্ট বলেছিলেন, চক্ষুই হল শরীরের প্রদীপ। এই কথার মধ্যে দিয়ে তিনি বলতে চেয়েছিলেন, আপনি কিভাবে সমস্ত বিষয়ের প্রতি দৃষ্টিপাত করেন? আপনার মানসিকতা কী রকম? আপনার দর্শন কি? এখন এই প্রশ্নগুলির উত্তরের উপর ভিত্তি করে আপনি যে কোনো পরিস্থিতিতেই আপনার শরীর আলোময় করতে পারেন বা আপনি আপনার শরীর অন্ধকারময়ও করতে পারেন। আপনি অন্ধকারময় শরীর লাভ করতে পারেন বা ঈশ্বরের আলোকে আলোকিত হতে পারেন। আর এই পার্থক্য আপনি কিভাবে বিভিন্ন বিষয়ের প্রতি দৃষ্টিপাত করেন তার উপরেই নির্ভর করে। সেই কঠিন পরিস্থিতিতে যিহূদার লোকেদের কোনো সুসংবাদ বা আশার বাণী শোনার প্রয়োজন ছিল। তাদের প্রয়োজন ছিল একজন ভাওবাদীর, যিনি ঈশ্বরের দর্শনপ্রাপ্ত এবং সমস্ত লোকেরা সমস্যার কারণে যা দেখতে পায় না তা তিনি তাদেরকে দেখাতে পারেন। তারপর লোকেদেরকে সেই বিষয়ে বলতে পারেন। আমাদেরও উচিত সে ভাওবাদীদের ক্ষেত্রে এই একই ধারণা পোষণ করা।
এই ভাববাদীরা শুধুমাত্র সেই সমস্ত ধ্বংস, সেই সমস্ত বিপর্যয়, নিরাশার কথাই প্রচার করেছেন তা নয়, কিন্তু প্রকৃতই যদি আপনি তাদের বক্তব্য বুঝতে পারেন তাহলে দেখবেন তারা সেই সমস্ত কিছুর মধ্যে দিয়েও আশার কথাই প্রচার করেছিলেন, কারণ তারা ঈশ্বরের কাছ থেকে দর্শন লাভ করেছিলেন যা অন্য মানুষদের পক্ষে দেখা সম্ভব ছিল না। তারা এই দর্শনের মধ্যে দিয়েই তাদেরকে আশা যোগাতেন। সকরীয় ভাববাদী এইভাবেই তাদের মধ্যে প্রচার করেছিলেন। এই অনুষ্ঠানে এখন আমরা পুরাতন নিয়মের ভাববাদীদের বইগুলি থেকে সকরীয় ভাববাদীর পুস্তকটি অধ্যয়ন করছি। বাইবেলে মোট 29 জন ব্যক্তির এই একই নাম দেখতে পাওয়া যায়। সুতরাং এই সকরীয় নামটি নিশ্চয়ই খুবই জনপ্রিয় নাম ছিল। এখানে আমরা দেখি যে এই সকরীয় ভাববাদীকে অন্য 28 জনের থেকে আলাদা করার জন্য তার পিতার নাম বলা হয়েছে, কিন্তু এখানে তার পিতামহের নামও বলা হয়েছে, কারণ সকরীয় ভাববাদী যখন যুবক ছিলেন তখন তার পিতা বেরিখিয় মারা যান এবং তার পিতামহ ইদ্দো তাকে মানুষ করেন। এই কারণেই তার পিতা এবং পিতামহ দুজনের নামই উল্লেখ করা হয়েছে। সকরীয় ভাববাদী পুস্তকের শুরুতেই ব্যবহৃত নামগুলির মধ্যে দিয়ে আপনি এই পুস্তকের উপদেশের বিষয় বুঝতে পারবেন। প্রথমত সকরীয়, যার অর্থ হল জিহোবা মনে রাখেন। তারপর বেরিখিয়, যার অর্থ হল জিহোবা আশীর্বাদ করেন। ইদ্দো নামের অর্থ হল তার নিজস্ব সময়ে। সুতরাং এই তিনটি ইব্রীয় নামের অর্থের মধ্যে দিয়ে এই পুস্তকের বক্তব্য সম্পর্কে বুঝতে পারবেন। এই ইব্রীয় নামগুলি একটা কাহিনী বলে। এই পুস্তকের প্রথম অধ্যায় প্রথম পদে এই তিনটি নাম আমাদেরকে বলে যে জিহোবা মনে রাখেন, জিহোবা আশীর্বাদ করেন তার নিরূপিত সময়। সকরীয় ভাববাদী সেই লোকেদের বলতে যাচ্ছিলেন, ঈশ্বর তোমাদের মনে রাখেন, ঈশ্বর পিতা অব্রাহামের সময় থেকে তোমাদের মনোনীত করেছেন। তোমরা পিছনের দিকে তাকিয়ে দেখো ঈশ্বর কতবার তোমাদেরকে মনে করেছেন। যদিও তোমরা ভুলে গেছিলে যে তোমরা তার মনোনীত, তিনি অলৌকিকভাবে তোমাদেরকে মিশর দেশ থেকে উদ্ধার করেছিলেন, সেই প্রান্তরে অলৌকিকভাবে সমস্ত প্রয়োজন পূর্ণ করেছিলেন। তিনি তোমাদের মনে করেন কারণ তোমরা তার মনোনীত, এবং তার নিরূপিত সময়ে তিনি তোমাদেরকে আশীর্বাদ করবেন। ওই তিনটি নামের মধ্যে দিয়ে আপনি এই উপদেশই দেখতে পাবেন। ঈশ্বর সক্রিয় ভাবাদির মধ্যে দিয়ে যা বলেছিলেন তা হল, তোমরা আমার প্রতি ফেরো, তাহলে আমিও তোমাদের প্রতি ফিরব। সেই যিহুদা লোকেদের নিজস্ব ভূমিতে ভৌগোলিক প্রত্যাবর্তন ইতিমধ্যেই ঘটে গেছে, কিন্তু ইহা ঈশ্বরের দিকে আত্মিক প্রত্যাবর্তনের সমান নয়। আমি আগেও অনেকবার বলেছি যে এই ভৌগোলিক প্রত্যাবর্তনের বিষয় ভবিষ্যৎবাণী আমরা ইতিমধ্যেই পূর্ণ হতে দেখেছি। যিহুদিরা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল এবং আজকের দিনে তারা আবার তাদের নিজস্ব পবিত্র ভূমিতে ফিরে আসছে। ইহা খুবই আকর্ষণীয় বিষয়, কারণ ইহা সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হতে দেখায়।
সেই ভাওবাদীরা শুধু এই ভৌগোলিক প্রত্যাবর্তনের বিষয় নয়, কিন্তু তাদের ঈশ্বরের প্রতি আত্মিক প্রত্যাবর্তনের কথাও বলেছিলেন। সক্রিয় ভাববাদী এই বিষয়টি আমাদেরকে খুব স্পষ্ট করে বলেছেন। লেখা আছে, তোমরা আমার প্রতি ফিরো, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন, আমিও তোমাদের প্রতি ফিরিব। এই তিন পদে তিনবার বাহিনীগণের সদাপ্রভু বলেন কথাটা দেখতে পাই, যা আমাদের সক্রিয় ভাববাদীর উপদেশের পরবর্তী অংশের দিকে নিয়ে যায়। মনে রাখুন যে সেই সময় যিহুদার লোকেদের সামরিক এবং রাজনৈতিক শক্তি বলে কিছুই ছিল না। তাদের কোনো সৈন্যবাহিনী ছিল না, অস্ত্রশস্ত্রও ছিল না। তারা মৃত্যুকে ভয় পেত। তারা 70 বছর বন্দী জীবন যাপন করেছিল। তারা নিজেদেরকে খুবই অসহায়, অসুরক্ষিত মনে করত। সম্ভবত একটাই চিন্তা সর্বদা তাদের মাথায় ঘুরত যে কিভাবে তারা নিজেদেরকে রক্ষা করবে। এই প্রশ্নের উত্তররূপে সক্রিয় ভাববাদী তার পুস্তকে 53 বার বলেছেন বাহিনীগণের সদাপ্রভু। অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন যে তাদের ঈশ্বরের অসীম ক্ষমতা আছে, তিনি সমস্ত জগৎকে তার ইচ্ছা পালন করার জন্য বাধ্য করতে পারেন। সুতরাং তোমাদের সৈন্যবাহিনীর কোনো প্রয়োজন নেই, বাহিনীগণের সদাপ্রভু তোমাদের সকল ভার নিতে সক্ষম। এই বিষয়ে একটা খুব সুন্দর উদাহরণ আমরা সেই ইতিহাস বিষয়ক বইতে দেখতে পাই। আপনার কি সেই ইলিশায় ভাওবাদীর জীবনে একটা ঘটনার কথা মনে আছে? অরামের রাজা একবার ইলিশায় ভাওবাদী যে শহরে ছিলেন, সেই শহরটি অবরোধ করার জন্য এক রাত্রিতে সৈন্য পাঠিয়েছিলেন। তারপর দেখি লেখা আছে, আর ঈশ্বরের লোকের পরিচারক প্রত্যুষে উঠিয়া যখন বাইরে গেল, তখন দেখো অনেক অশ্ব ও রথ সহ এক সৈন্যদল নগর বেষ্টন করিয়াছে। পরে তাহার চাকর তাহাকে কহিল, হায় হায় হে প্রভু, আমরা কি করিব? তিনি কহিলেন, ভয় করিও না, উহাদের সঙ্গীদের অপেক্ষা আমাদের সঙ্গী অধিক। তখন ইলিশায় প্রার্থনা করিয়া কহিলেন, হে সদাপ্রভু, বিনয় করি, ইহার চক্ষু খুলিয়া দাও, যেন এ দেখিতে পায়। তখন সদাপ্রভু সেই যুবকটির চক্ষু খুলিয়া দিলেন এবং সে দেখিতে পাইল। আর দেখো, ইলিশায়ের চারিদিকে অগ্নিময় অশ্বে ও রথে পর্বত পরিপূর্ণ। বাহিনীগণের সদাপ্রভু কথাটি এই অর্থই ব্যাখ্যা করে। যখন আপনি এই বাহিনীগণের সদাপ্রভুর কাছ থেকে দর্শন লাভ করেন, তখন তাকে সর্বশক্তিমান রূপেই দেখতে পাবেন, তাকে অসীম ক্ষমতা সম্পন্ন রূপে দেখতে পাবেন, যিনি আপনাকে যে কোনো পরিস্থিতিতে রক্ষা করতে পারেন এবং তার ইচ্ছা আপনার জীবনে পূর্ণ করতে পারেন। সক্রিয় ভাববাদী প্রচারের ইহা একটি গুরুত্বপূর্ণ অংশ। এরপর আমরা দেখি, তোমরা আমার প্রতি ফিরো, আমিও তোমাদের প্রতি ফিরিব। এই কথাটি সক্রিয় ভাববাদী আরও ব্যাখ্যা করেছেন। লক্ষ্য করুন, সক্রিয় ভাববাদী তাদেরকে বলেছেন যে ঈশ্বর তাদের জন্য তিনটি পথ খুলে রেখেছেন, যেন তারা তাঁর কাছে ফিরে আসেন এবং তিনিও তাদের প্রতি ফিরতে পারেন। তিনি বলেছেন, প্রথমত ঈশ্বর তাদের কাছে তার ইচ্ছা প্রকাশ করবেন। এখানে লক্ষ্য করুন যে কতবার সক্রিয় ভাববাদী বলেছেন যে ঈশ্বর তার লোকেদের সঙ্গে কথা বলেন।
যদি আপনি ঈশ্বরের প্রতি ফিরতে চান এবং আপনার জীবনে তাঁর ইচ্ছা জানতে চান, তাহলে কোথা থেকে শুরু করবেন? পবিত্র শাস্ত্র ঈশ্বরের বাক্য থেকেই শুরু করুন। ঈশ্বরের বাক্য শোনার মধ্যে দিয়েই বিশ্বাস জন্মায়। ঈশ্বরের বাক্য থেকেই শুরু করুন, কারণ ইহা আপনাকে ঈশ্বরের ইচ্ছা বুঝতে সাহায্য করে। ঈশ্বরের বাক্য আপনাকে ঈশ্বরের দিকে ফেরার পথের সন্ধান দেয়। সকরীয় ভাবাদী ইহাই স্পষ্ট করে বলেছেন। দ্বিতীয় পথের বিষয়ে সকরীয় ভাবাদী বলেছেন, আমাদের ঈশ্বরের প্রতি ফিরতে হবে, যেন ঈশ্বর সেই মসীহের আগমনের মধ্যে দিয়ে আমাদের প্রতি ফিরতে পারেন। যিশয় ভাবাদী পুস্তকে সবথেকে বেশি মসীহ সম্পর্কে ভবিষ্যৎবাণী দেখতে পাওয়া যায়। যিশয় ভাবাদী পুস্তকের পর এই সকরীয় ভাবাদীর পুস্তকেই মসীহ সম্পর্কিত সবথেকে বেশি ভবিষ্যৎবাণী দেখতে পাওয়া যায়। সকরীয় ভাবাদী প্রকৃতপক্ষেই আমাদের মসীহের আগমনের বিষয় বলে। সকরীয় ভাবাদী বলেছিলেন, ঈশ্বর বলেন, তোমরা আমার দিকে ফেরো, তাহলে আমিও তোমাদের দিকে ফিরব। আর সেই জন্যেই আমি একটা পথ প্রস্তুত করতে চলেছি, যে পথে তোমরা আমার প্রতি ফিরতে পারবে, তাহলে সেই মসীহ। যখন সেই মসীহ আসবেন, তিনি বলবেন, আমি পথ, সত্য, জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। সেই যিহুদিরা যারা সকরীয় ভাবাদীর ভবিষ্যৎবাণী জানতেন, তারা বুঝেছিলেন যে যীশু খ্রিস্ট সেই সকরীয় ভাবাদীর মতোই বলেছিলেন, তোমরা আমার প্রতি ফেরো, তাহলে আমিও তোমাদের প্রতি ফিরব। তোমরা ঈশ্বরে বিশ্বাস করো, এখন আমার প্রতিও বিশ্বাস করো, কারণ আমি সেই পথ, ঈশ্বরের প্রতি ফেরার আমি একমাত্র পথ। এই সেই দ্বিতীয় উপায় যার মধ্যে দিয়ে সকরীয় ভাবাদী আমাদেরকে বলেছেন, আমরা যদি ঈশ্বরের প্রতি ফিরি তাহলে তিনিও আমাদের প্রতি ফিরবেন। ঈশ্বরের প্রতি ফেরার তৃতীয় পথরূপে সকরীয় ভাবাদী আমাদেরকে পবিত্র আত্মার বিষয় বলেছেন। আপনার নিশ্চয়ই মনে আছে যে সেই যিহুদিদের সামরিক বা রাজনৈতিক কোনো শক্তিই ছিল না এবং সেই বিষয়ে তারা যথেষ্ট উদ্বিগ্নও ছিল। আর এই বিষয়ে তারা প্রশ্ন করতে উদ্যত হলে সকরীয় ভাবাদী তাদেরকে বলেছিলেন, পরাক্রম দ্বারা নয়, বল দ্বারাও নয়, কিন্তু আমার আত্মা দ্বারা, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। তোমরা আমার কাছে বাক্য দ্বারা আসতে পারো, মসীহের মধ্যে দিয়েও আসতে পারো, এবং আমি পবিত্র আত্মার দ্বারা তোমাদের প্রতি ফিরব। ইহা ছিল পঞ্চসপ্তমীর দিন সংক্রান্ত সকরীয় ভাবাদীর ভবিষ্যৎবাণী। সকরীয় ভাবাদী পরাক্রম দ্বারা নয়, বল দ্বারাও নয়, কিন্তু আমার আত্মা দ্বারা, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। এই কথা বলার মধ্যে দিয়ে পুত্রের এবং পবিত্র আত্মার আসার কথাই বলেছিলেন। লক্ষ্য করুন যে সকরীয় ভাবাদী তার ভাববাণীর মধ্যে দিয়ে ত্রিত্ব ঈশ্বরের বিষয়ে বলেছেন। তিনি বলেছেন, পিতা ঈশ্বর আমাদেরকে তার বাক্য দিচ্ছেন, তারপর পিতা তার পুত্রকে আমাদের জন্য দিয়েছেন। এই পুত্রই হলেন পিতা ঈশ্বরের প্রতি ফেরার সে একমাত্র পথ। তারপর ঈশ্বর পবিত্র আত্মারূপের লোকেদের প্রতি ফিরেছেন। এই তিনটি উপায়ে সকরীয় ভাবাদী বলেছেন, ঈশ্বরের সেই উপদেশের প্রতি বাধ্য থাকা সম্ভব যে আমার প্রতি ফিরো, তাহলে আমিও তোমাদের প্রতি ফিরব।
আসুন এখন আমরা এই পুস্তকের চমৎকার সাহিত্যভিত্তিক মানের বিষয়ে আলোচনা করি। ইহা আমাদেরকে সক্রিয় পুস্তকের মূল বক্তব্যের দিকে নিয়ে যায়। এই পুস্তকের প্রথম 6টি অধ্যায়ে ৮ বার সক্রিয় ভাববাদী ঈশ্বরের লোকেদের দিব্য প্রকাশ বিষয়ক দর্শনের কথা বলেছেন। এই দিব্য প্রকাশ বিষয়টি আমাদেরকে কোনো গুপ্ত বিষয়ের উপর থেকে আবরণ উন্মোচনের কথা বলে। ঈশ্বর যদি এই আবরণ উন্মোচন না করতেন তাহলে সেই গুপ্ত বিষয় চিরকাল গুপ্তই থেকে যেত। এই প্রথম 6টি অধ্যায়ে সক্রিয় ভাববাদী একটি দৃশ্যমান সমস্যার বিষয় বলেছেন। তারপর তিনি সেই গুপ্ত বিষয়ের উপর থেকে আবরণ উন্মোচন করে বলেছেন, এখন আমি তোমাদেরকে দেখাতে চাই যে ঈশ্বর কিভাবে তার শক্তিতে তোমাদেরকে এই সমস্যা সমাধান করতে সাহায্য করেন। এই পদ্ধতির কথা সক্রিয় ভাববাদী ৮ বার উল্লেখ করেছেন। এই ক্ষেত্রে সক্রিয় ভাববাদীর কৌশল ছিল যে তিনি কোনো আবরণের সামনে কোনো সমস্যা রাখতেন, তারপর সেই আবরণ উন্মোচন করে দেখাতেন যে তাদের ঈশ্বর সেই সমস্যার থেকে অনেক বড়। ইহাই সক্রিয় ভাববাদীকে হগয় ভাববাদী থেকে আলাদা করেছে। পবিত্র আত্মার মধ্যে দিয়ে ঈশ্বর সক্রিয় ভাববাদীকে দেখিয়েছিলেন এবং সম্ভবত হগয় ভাববাদীকেও বলেছিলেন, বলবান হওয়ার গোপন রহস্য হল দর্শন। দর্শন বিনা মানুষ ধ্বংস হয়ে যায়। সেই ভীত সন্ত্রস্ত হতাশাগ্রস্ত যিহুদিদেরও একটা দর্শনের প্রয়োজন আছে, সেই ঈশ্বরের দর্শনের প্রয়োজন আছে যিনি তাদের সকল সমস্যার সমাধান করতে পারেন। নতুন নিয়মে আমরা সাধু পৌলের পত্রগুলিতে দেখি যে তিনিও কঠিন পরিস্থিতি যে কী তা উপলব্ধি করেছিলেন। তিনি বুঝেছিলেন যে এই মতো পরিস্থিতিতে সবথেকে বেশি প্রয়োজন হল অজানাকে জানা। তখন স্বর্গীয় দর্শনের প্রয়োজন হয় যা অন্য কেউ দেখতে পায় না। সাধু পৌল বলেছেন, এই জন্য আমরা নিরুৎসাহ হই না, কিন্তু আমাদের বাহ্য মনুষ্য যদ্যপি ক্ষীণ হইতেছে, তথাপি আন্তরিক মনুষ্য দিন দিন নূতনীকৃত হইতেছে। বস্তুত আপাতত আমাদের যে লঘুতর ক্লেশ হইয়া থাকে, তাহা উত্তর উত্তর অনুপম রূপে আমাদের জন্য অনন্তকাল স্থায়ী গুরুতর প্রতাপ সাধন করিতেছে। আমরা তো দৃশ্যবস্তু লক্ষ্য না করিয়া অদৃশ্য বস্তু লক্ষ্য করিতেছি, কারণ যাহা যাহা দৃশ্য তাহা ক্ষণকাল স্থায়ী, কিন্তু যাহা যাহা অদৃশ্য তাহা অনন্তকাল স্থায়ী। সাধু পৌল এখানে বলেছেন যে সবলতার মূল চাবিকাঠি হল দর্শন। এই দৃশ্যমান পৃথিবীতে বলবান হতে গেলে আপনাকে অদৃশ্য বিষয় সকল দেখা শিখতেই হবে। আপনার সেই অদৃশ্য ঈশ্বরকে দেখার প্রয়োজন আছে। একজন বিখ্যাত ব্যক্তি এই বিষয়টার ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন, বলবান হওয়ার গোপন রহস্য হল দর্শন, কিন্তু এই দর্শনের প্রমাণ হল বলবান হওয়া। দর্শনের স্পষ্ট প্রদর্শনী এই শক্তি বা সবলতা যার সাহায্যে মানুষ বর্তমান কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারে। সক্রিয় ভাববাদী ইহাই করেছেন। তিনি প্রথম 6টি অধ্যায়ে প্রথমে সেই সমস্যা সকলের বিষয়ে বলেছেন, তারপর সেই গুপ্ত বিষয়ের উপর থেকে আবরণ উন্মোচন করে বলেছেন, ঈশ্বরের দিকে দেখো। ৮ বার সক্রিয় ভাববাদী এই রকম দর্শনের বিষয়ে বলেছেন। এই জন্যই তাকে দিব্য প্রকাশক বিষয়ক ভাববাদী বলা হয়।
সকরীয় ভাববাদী ঈশ্বরকে তাঁর লোকেদের পক্ষে তিনটি উপায়ে কাজ করতে দেখেছিলেন: তাঁর ইচ্ছা জানানোর মধ্যে দিয়ে, তার প্রতি ফেরার আহ্বানের মধ্যে দিয়ে এবং মসিহের আগমন বার্তা জানানোর মধ্যে দিয়ে। এবং তৃতীয় পথ হল সেই প্রতিজ্ঞার মধ্যে দিয়ে যে তোমরা আমার প্রতি ফিরোইয়া বাহিনীগণের সদাপ্রভু বলেন, আমিও তোমাদের প্রতি ফিরব। আর তা পরাক্রম দ্বারা নয়, বল দ্বারাও নয়, কিন্তু আমার আত্মা দ্বারা। যদি আপনি ঈশ্বর থেকে দূরে থাকেন, তাহলে তার কাছে আসুন এবং তাকে প্রশ্ন করুন যেন তিনি আপনার জীবনে তার ইচ্ছা সম্পর্কে জ্ঞাত করেন। তিনি আজও সর্বশক্তিমান ঈশ্বর এবং তিনি আপনার জীবনে কাজ করতে চান। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল Bed Pathshala, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।